ওরে মরলে মানুষ দামবাড়ে তার ওরে মরলে মানুষ দামবাড়ে তার বাসতে অবহেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে কেমন খেলা এটা দুনিয়ারে রং বাজারে কেমন খেলা এটা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা মানুষ মানুষকেও বলে না লোকটা বড় ভালো মরলে বলে তার মরাতে বড় ক্ষতি হলো মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো মরলে বলে তার মরাতে বড় ক্ষতি হলো দয়াল বড় ক্ষতি হলো ওরে দেখতে আসে সজন সুযোগ ওরে দেখতে আসে সজন সুজন ডোবে যখন বেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা ছেড়া কাপড় তা নাপ না উঠবে ফুরাইলে বেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা ভাঙা ঘরে দিন কেটে যাই বছর ঘুরে যুগ না একটু ভবের সুখ একটু ভাবের সুখ ভাঙা ঘরে দিন কেটে যাই বছর ঘুরে যুগ এই জীবনে পাইলাম না তো একটু ভবের সুখ একটু ভাবের সুখ ওরে মরলে আসে ঘর বানাতে ওরে মরলে আসে ঘর বানাতে করে না অবহেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা ওরে মরলে মানুষ দাম তার মরলে মানুষ দাম তার বাস্তে অবহেলা দুনিয়ারে রং এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং এটা কেমন খেলা দুনিয়ারে রং এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা